প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, আমি প্রতিদিন নাম ও মন্ত্র জপ করি, তবু আমার শ্রদ্ধা মাঝে মাঝে কমে যায়। কীভাবে আমি ভগবানের প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করব? এই প্রশ্ন শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, দৃঢ় হয়ে যাবে, নাম জপ করতে থাকো। ভগবানের প্রতি শ্রদ্ধা বা ভক্তি কমে যাওয়া মানে হল অবিদ্যা বা অজ্ঞানতা। যখনই আমাদের ভেতরে অজ্ঞানতার প্রভাব ছেয়ে যায়, তখনই শ্রদ্ধা কমে যায় এবং ভগবান তো দূরের কথা, আমরা নিজের উপরও বিশ্বাস করতে পারি না। এবং যখনই মায়ার প্রভাব পড়ে, তখনই ভগবানের প্রতি আমাদের যে অনুরাগ, তা ধুলায় মিশে যায়। তারপর মহারাজজি বলছেন, কিন্তু যদি আমরা নাম জপে অবিচল থাকি, ভগবানের কথা শুনতে থাকি, ভগবানের লীলা ও গুণগান করতে থাকি, সৎ আচরণ করি, তবে একদিন আমাদের শ্রদ্ধা দৃঢ় হয়ে যাবে। আর যেখানে শ্রদ্ধা দৃঢ় হল, সেখানে জ্ঞান লাভ হবে। তাই শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, মানে যেখানে জ্ঞান লাভ হল, সেখানে অজ্ঞান নাশ হল এবং ভগবানের প্রাপ্তি হল। তারপর মহারাজজি বলছেন, যখনই আমাদের মন দুর্বল হয়ে পড়বে, তখন আমাদেরকে জোর করে উঠে দাঁড়াতে হবে এবং একটা জেদি স্বভাব গড়ে তুলতে হবে। আর তখন আমাদের ভগবানের নাম জপ থেকে একদম সরে আসা যাবে না। তারপর মহারাজজি বলছেন, লাভ হোক বা না হোক, ভগবান মিলুন বা না মিলুন, আমাদের নাম জপ করতেই হবে। যখন আমরা এই স্বভাব গড়ে তুলব, তখন আমাদের শ্রদ্ধা পুষ্ট হবে এবং নিজের মনোবল বাড়বে। তাই কিছু লাভ দেখা যাক বা না যাক, কাজ হোক বা না হোক, আমাদেরকে নাম জপ করতেই হবে। মহারাজজি বলছেন, এটা শুধু আমি বলছি না, অনেক বড় বড় সাধু এবং মনি ঋষিরাও বলেছে, নাম জপ করলে পরম মঙ্গল হবে। তাই ভগবানের নাম একদম ছাড়া যাবে না। চাই ভগবান মিলুন বা না মিলুন, আমার কাজ হোক বা না হোক, চাই সুখ আসুক বা দুঃখ আসুক, নাম ছাড়া যাবে না। মহারাজজি বলছেন, যেই এই কথা মানবে সে জিতে যাবে। তখন তার শ্রদ্ধায় আর কোনো ভেদ হবে না। তখনই সে নিজেই ভগবানকে বলবে, তুমি ছাড়া আমার কেউ নেই। এবং যখনই ভগবানের উপর পুরোপুরি নিজেকে সমর্পণ করে দেবে, তখন তার সমস্ত দুঃখ কষ্ট ভগবান নিয়ে নেবে। মহারাজজি বলছেন, আমার এই কথাটা তোমরা মনে রেখো।
তারপর মহারাজজিকে একজন ভক্ত আবার প্রশ্ন করছে, মহারাজজি, অনেক দিন ধরে আমি নাম জপ করছি, কিন্তু তবুও এখনও কেন আমার জীবন থেকে দুঃখ কষ্ট যাচ্ছে না? এই কথা শুনে মহারাজজি বলছেন, আমাদের ভাগ্যে যেটা লেখা আছে সেটা তো আমাদের সাথে অবশ্যই ঘটবে। যদি আমরা আগের জন্মে অনেক খারাপ কাজ করে থাকি, তাহলে এই জন্ম আমাদের সেই অনুযায়ী ভাগ্য রচনা হয়েছে। এই ভাগ্যকে সামান্য কিছু নাম জপের মাধ্যমে একদম পাল্টে ফেলা সম্ভব নয়, কারণ এই পাপের পাহাড় অনেক বড়। তাই আমাদের ভাগ্যে যে সুখ দুঃখ লেখা হয়েছে সেগুলো তো আমাদেরকে অবশ্যই ভোগ করতে হবে।
কিন্তু যদি আমরা নিরন্তর ভগবানের নাম জপ করতে থাকি, তাহলে সেই দুঃখ কষ্টগুলো সহ্য করার ক্ষমতা আমাদের মধ্যে চলে আসে এবং নাম জপ জপ ভবিষ্যতে তোমাদের মঙ্গল করবে। তাই আগে যে পাপগুলো করেছ সেগুলো যদি ভাগ্য হয়ে আসে, তাহলে শরীরে দুঃখভোগ করতেই হবে। তারপর মহারাজজি বলছেন, দেখো আমাকেও দুঃখভোগ করতে হচ্ছে, আগের পাপের ফলে কিডনি ফেল হয়েছে, ডায়ালিসিস হচ্ছে, অনেক কষ্টে আছি, কিন্তু ভগবানের কৃপা আছে। ভগবানের লীলা কথা নাম জপ এর মধ্যে সময় কেটে যায়, তাই মন আনন্দিত থাকে এবং শরীরের কোনো পরোয়াও থাকে না। তারপর মহারাজজিকে আর একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, ভগবানের প্রতি শরণাগতি বা সমর্পণ তো সবাই বলে খুব সহজ, তাহলে বাধা কোথায়? কেন মানুষ নিজেকে ভগবানের কাছে পূর্ণ সমর্পণ করে না? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছেন, শুনতে সহজ মনে হয়, কিন্তু বাস্তবে বড়ই কঠিন। যদি সত্যিই শরণাগতি হয়ে যায় তাহলে তো মুক্তি হয়ে যায়। শরণাগতিই হচ্ছে ভক্তির শুরু, আবার শরণাগতি তার পূর্ণতা। তারপর মহারাজজি বলছেন, ভগবানের কাছে শরণাগতির প্রথম ধাপ হল শরীরের প্রতিটা কাজ, প্রতিটা আচরণ যেন কখনো শাস্ত্রবিরুদ্ধ না হয়, কোনো অধর্ম না হয়। এইভাবেই শুরু হয় শরণাগতি বা সমর্পণ।
মহারাজজি বলছেন, প্রথম শরণাগতির মূল মন্ত্র হল শ্রীকৃষ্ণ অনুকূলন প্রতিকূলস্য বিসর্জনম, মানে শ্রীকৃষ্ণের অনুকূল বা ধর্মসম্মত আচরণ করতে হবে, আর যা তার বিরুদ্ধ, যা পাপাচার বা অধর্ম, তা সম্পূর্ণভাবে ছেড়ে দিতে হবে। এখন ভাবো, শরীর থেকে একটাও যেন পাপাচরণ না হয়, আর এটা মোটেও সহজ কথা নয়। মহারাজজি বলছেন, তারপর আসে বাক্যের শরণাগতি, মানে বাক্যে থাকতে হবে সত্য, মাধুর্য, ভগবানের নাম কীর্তন, নাম জপ, ভগবত আলোচনা। সব সময় সত্য ও মৃদুভাষী হতে হবে। নীরবতাও একটা সাধনা, যেখানে বাক্যকে ভগবানে সমর্পণ করতে হয়। তখন আসে মনঃসমর্পণ। মনে সর্বক্ষণ ভগবানের চিন্তা করতে হবে, সত্য সংকল্প রাখতে হবে আর অসত্য সংকল্প ত্যাগ করতে হবে। যখন সেই সত্য সংকল্প ভগবানের চরণে সমর্পিত হয়, তখন মনঃসমর্পণ সম্পূর্ণ হয়। এরপর আসে স্বয়ং সমর্পণ, অর্থাৎ নিজের অস্তিত্বই ভগবানের হাতে তুলে দেওয়া। এইভাবে ধীরে ধীরে শরণাগতি পুষ্ট হয় ও দৃঢ় হয়। তারপর মহারাজজি বলছেন, শরণাগতি শুনতে 2 মিনিটের কথা, কিন্তু বাস্তবে সেটা জীবনে নামাতে লাগে এক পুরো জীবন। 10 দিন ঠিক থাকবে, একাদশ দিনে আবার মন বিগড়ে যাবে। তখন নিজেকে আবার ঠিক করতে হবে এবং আবার সাধনা করতে হবে।
এইভাবেই ধীরে ধীরে ভগবানের কৃপায় হৃদয়ে সত্যিকারের শরণাগতি জন্মায়। তারপর মহারাজজি বলছেন, দুইভাবে মানুষ শরণাগতি লাভ করে। প্রথমত, যখন অনেক সৎসঙ্গ হয়, জ্ঞান উদ্ভাসিত হয়, তখন মানুষ বুঝতে শেখে সত্য ও মিথ্যার পার্থক্য। তখন সে ভগবানের শরণ নেয়। আর দ্বিতীয়ত, যখন জীবনে প্রবল বিপদ আসে, চারদিক থেকে কেউ সহযোগ দেয় না, সব দিক থেকে অনাথ ও আশ্রয়হীন হয়ে পড়ে, তখন মন ছুটে যায় ভগবানের কাছে, আর সেটাও হলো পূর্ণ সমর্পণ। তারপর মহারাজজি বলছেন, আর একটা অবস্থা আছে যখন মানুষ অনেক সৎসঙ্গ শোনে, বুঝে যায় যে এই সংসারে কিছুই স্থায়ী নয়, কিছুই সত্য নয়, তখন সে নিজেই ভগবানের শরণ নেয়, ভজন ও সৎ আচরণে লিপ্ত হয়। এইভাবে সাধনা, ধ্যান ও মোক্ষের পথে মানুষ এগোয়। তখন সেই মানুষের কাছে ভগবানের প্রাপ্তি মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্য। কিন্তু মনে রেখো ভাই, এই শরণাগতি কোনো সহজ ব্যাপার নয়। আর যদি কেউ সত্যিই শরণাগত হয়ে যায়, তাহলে সে হয় নির্ভয়, নিশ্চিন্ত, নিঃশোক। তার সমস্ত ভয়, সন্দেহ, চিন্তা, বিপরীত ভাবনা সব দূর হয়ে যায়। তখন ভগবানের স্মরণে এমন এক অদ্ভুত শান্তি থাকে, এমন এক নির্ভয়তা, এমন এক আনন্দ, যা এই পৃথিবীর কোনো বস্তুতে পাওয়া যায় না। তখন ভগবানের স্মরণে আসে অশেষ আনন্দ, অশেষ শান্তি আর পূর্ণ নিশ্চিন্ততা। কিন্তু মহারাজজি শেষে হেসে বলছেন, সবই ঠিক আছে ভাই, কিন্তু আগে তো হয়ে যাক। কথায় নয়, মনে প্রাণে সত্যি শরণাগত হতে হবে। তখনই বুঝবে শরণাগতি কত গভীর আর কত মধুর। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।